ঠিক। দয়ার নবী বলল এবার ওগো খাদিজা, দয়ার নবী বলল এবার ওগো খাদিজা, দোহাই তোমার তুমি এবার খুলে দাও দরজা, দোহাই তোমার তুমি এবার খুলে দাও দরজা। ভিতর থেকে কান্না শুনে বলল খাদিজা, ভিতর থেকে কান্না শুনে বলল খাদিজা, কিছু শর্ত আমার করলে পড়ো খুলিব দরজা, কিছু শর্ত আমার করলে পড়ো খুলিব দরজা। দয়ার নবী বলে ওগো বিবি খাদিজা, দয়ার নবী বলে ওগো বিবি খাদিজা, সব শর্ত পূরণ করব কথা দিলাম আজ তোমার, সব শর্ত পূরণ করব কথা দিলাম আজ তোমার, সব শর্ত পূরণ করব কথা দিলাম আজ তোমার। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদা, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদা। বিশ্বনবী খাদিজাকে যখন বললেন, খাদিজা তুমি কেঁদো না, তোমার কান্না সইতে পারি না। এবার দয়ার নবী তো জাহানের বাদশা খাদিজার কান্না দেখে নিজেও কাঁদতে শুরু করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে আমাদের ঘরে দেখতে পাওয়া যায়, আমাদের ঘরের বউরা কাঁদলে আমাদের কান্না আসে। প্রথম শর্ত হলো আমি মরিব যখন, প্রথম শর্ত হলো আমি মরিব যখন, নবী তোমার গায়ের জামা হবে আমার কাপড়, নবী তোমার গায়ের জামা হবে আমার কাপড়। যে কবরে সবাই আমার করিবে দাফন, যে কবরে সবাই আমার করিবে দাফন, ওই কবর যেন পাই গো নবী তোমার দিবাব, ওই কবর যেন পাই গো নবী তোমার দিবাব। মুনকার নকির আসবে যখন আমার কবরে, মুনকার নকির আসবে যখন আমার কবরে, তাকবে তুমি সেই সময় আমার কবরের ধারে, তাকবে তুমি সেই সময় আমার কবরের ধারে, তাকবে তুমি সেই সময় আমার কবরের ধারে। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদা, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদা, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদা। ইয়া রাসূলুল্লাহ, হতে যেদিন নিলাম যে বিদায়, তো পূরণ করলো। জবাব চাই ওই আরশ হতে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়।
একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। নবী দাঁড়িয়ে আছে কবরের পাশে, মুনকার নাকিরের ফারিস্তা এসে বলে, ফারিস্তা জিবরিল এসে বলে, ইয়া রাসূলুল্লাহ আপনি দাঁড়িয়ে আছেন কেন? সবাই চলে গেছে, আপনি চলে যান, আপনি খাদিজার মায়া ছাড়তে পারছেন না। নবী বলে, আমি যে খাদিজাকে কথা দিয়েছিলাম মুনকার নাকিরের সওয়ালের জবাব বলে দেবো। জিবরিল বলে, ইয়া রাসূলুল্লাহ আপনি কি বলে দেবেন? খাদিজার মুনকার নাকিরের সওয়াল জবাব অনেক আগেই হয়ে গেছে। নবী বলে, কবরে তো ফারিস্তারা আসেনি, হলো কেমন করে? জিবরিল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ হবে কেমন করে? ফারিস্তা মুনকার নাকির যখন কবরে আসছিল, আল্লাহ ডাক দিয়ে বলল, এই মুনকার এই নাকির তোমরা থেমে যাও, আমার খাদিজাকে ডিস্টার্ব করো না, কারণ খাদিজাকে ভয় পেয়ে অনেক কেঁদেছে, আমি আল্লাহ আমার বড় ভালো লেগেছে, ও অনেক কেঁদেছে, ওকে আর ভয় দেখিও না। খাদিজা কি প্রশ্নের উত্তরও দেবে, আমি খাদিজার প্রশ্নের উত্তর আজ আমি আল্লাহ নিজেই দেব। খাদিজা হলো আমার প্রিয় বান্দি আর আমি হলাম তার রব, এর মাঝে আর কিছু নাই। খাদিজাকে ডিস্টার্ব করো না, ঘুমাতে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই কবি কি লিখছিস না?
মা খাদিজা দুনিয়া হতে যেদিন নিল যে বিদায়, সব শর্ত পূরণ করলো আমার নবী দয়াময়। কবরের মাঝে মুনকার নাকির যে সওয়াল জবাব চায়, ওই আরশ হতে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়, ওই আরশ হতে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়, ওই আরশ হতে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়। সাইফুদ্দিন নামে নেই করো সেই কবরের ভাগ, সাইফুদ্দিন নামে নেই করো সেই কবরের ভাগ, যে কবর মাঝে আমল ছাড়া কোনো উপায় না, যে কবর মাঝে আমল ছাড়া কোনো উপায় না, যে কবর মাঝে আমল ছাড়া কোনো উপায় না। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদা, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদা, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদা।
শোনেন।